হ্যালো বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি। চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাই, তারপরে এবং আবার একটি ভালো মন্দির আপনাদের দর্শন করানোর চেষ্টা আমি করব। আপনারা আগে আমার গোপালকে দর্শন করে নিন। আমার গোপালকে মুখটুক দিয়ে বসিয়েছি দোলনায়। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক। এটা গুরুদেবের সমাধিস্থল। কিছুদিন আগেই এটা উদ্ঘাটন হয়েছে। প্রচুর প্রভুরা এসেছিলেন। আর এখানে যে রথটা আপনারা দর্শন করছেন, এটা কুরুক্ষেত্রে অর্জুনকে বিশ্বরূপ দর্শন করানোর আগে যে জ্ঞান দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, সেটাই এখানে দেখানো হয়েছে। তারই পাশে আপনারা যেটা দেখছেন মন্দির, এটা গুরুদেবের সমাধি মন্দির। তারই সামনে খুব সুন্দর ঝর্ণাও আছে একটা, সন্ধ্যাবেলা খুবই সুন্দর লাগে এবং লাইটগুলোও খুব সুন্দর দিয়েছে। আপনারা আসবেন, খুবই ভালো লাগবে। প্রত্যেকটা গেটের পাশেই একটা করে ঝর্ণা আছে। এটা মায়াপুর গৌড়ীয় মঠ। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু দর্শন করুন। এই রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর জল কিন্তু বৃন্দাবন থেকেই আনা হয়েছিল, তারপরে এই কুণ্ডুটা বানানো হয়েছিল। এরপরে আমি যদি আবার মায়াপুরে আসতে পারি আপনাদের বিগ্রহ দর্শন করাবো। আজ আমার একটু লেট হয়ে গেছে।
আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।